আসসালামু আলাইকুম, আমি তানজিমা নাসরিন। আমি শিক্ষকতা পেশায় আছি। পাশাপাশি ভাবলাম যে আরেকটা কোনো কাজ করি। হঠাৎ মাঝে মাঝে দেখতে পাই মোবাইলে যে ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সার এসব নিয়ে বিজ্ঞাপন। কিন্তু একদিন স্ক্রল করতে করতে অর্ডিনারি আইটির এক বিজ্ঞাপন দেখতে পেলাম, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ে ভর্তি। স্ক্রল করতে করতে যখন দেখলাম তখন পুরোটাই না, পুরোটা ঠিক না, মানে কিছু কিছু জিনিস আমি তাদের সম্পর্কে জানলাম, তথ্য নিলাম এবং রীতিমতো অর্ডিনারি আইটিতে এসে তাদের সঙ্গে যোগাযোগ করে যেটা জানলাম আমার কাছে মুগ্ধ হলাম আমি, এই কারণে যে সেখানে কাজ শিখতে পারলে আমার শিক্ষকতা পেশার পাশাপাশি আমি আরেকটা ইনকামের জায়গা খুঁজে পাবো। এটা আমাকে বেশ ভালো লাগে, বলতে পারেন আমার ভিতরে একটা আন্দোলিত হয়েছে আনন্দে যে না, বসে থাকাটাকে আমি কাজে লাগাতে। তাই আমি সেখানে ভর্তি হই। ভর্তি হওয়ার পর ডিজিটাল মার্কেটিং এ ক্লাস শুরু করি। সব প্রথমে বলি, আমি মেন্টরের আন্তরিকতায় আমি মুগ্ধ হই প্রথম দিন। তারপর থেকে এই তো আমার তিন মাস চলছে, চার মাসের কোর্সের ভিতরে। সেখানে আমি শিখতে পেরেছি কিভাবে ডোমেন কিনতে হয়, ব্লগিং ওয়েবসাইটে ওয়েবসাইটটা কিভাবে তৈরি করতে হয়, তাছাড়া এসইও, আর্টিকেল লেখা, ফেসবুক মার্কেটিংয়ে লোগো তৈরি করা, ব্যানার তৈরি করা, অ্যাডসেন্স, অ্যাডস্টার এগুলোর সম্পর্কে জানলাম এবং ধীরে ধীরে নিজের ভিতরে একটা বিশ্বাস তৈরি হয়েছে যে না, আমি আরও কিছু পাশাপাশি শিক্ষকতার পাশাপাশি আমি করতে পারবো, ডিজিটাল মার্কেটিংয়ের দিকে এগোতে পারবো এবং সেখান থেকে আমি ইনকামের জায়গা খুঁজে বের করতে পারবো। নতুনদের জন্য আমি একটা কথা বলবো যে তোমরা যারা ছাত্র আছো, পড়াশোনার পাশাপাশি নিজেকে এখন থেকে স্বাবলম্বী করার চেষ্টা করো। আর স্বাবলম্বী করার জন্য ভাই তুমি চলে আসো অর্ডিনারি আইটিতে।